সকালবেলায় উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে গেছি মেকআপ করতে। না, মেকআপ না গো, আমি এমনিই রেডি হচ্ছি। একটু বাইরে কোথাও যেতে গেলে সামান্য যেটুকুনি রেডি হওয়ার দরকার লাগে সেইটুকুনি। একটা শাড়ি পরেছি, সঙ্গে মুখে শুধু একটা ক্রিম নিয়েছি, আর তারপরে এত রোদের জন্য একটু সানস্ক্রিন মেখে হোয়াইট টোন পাউডার লাগিয়ে নিলি, তারপরে একটু লিপস্টিক নিলেই আমি পুরোপুরি হয়ে যাই রেডি। এটাই আমার সাজ, এটাই আমার মেকআপ। এর বেশি আর কিছু করতে আমার অত ভালোও লাগে না, পছন্দও হয় না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে নতুন একটা সকাল নিয়ে আমি মনীষা। চলো ভিডিওটা স্টার্ট করি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওর প্রথমেই দেখো এখানে চলে এসেছি আমি শ্বশুরবাড়ি। প্রথমে শ্বশুরবাড়ি এসেছি, তারপরে যাব মামা শ্বশুরবাড়ি। সকালের দিকে চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর এখানে দেখো বাবার জন্য দুটো জুতো আনতে বলেছিলাম, মানে আমার বাবার জন্য। তো ভাই ওই দোকান থেকে এনে দিয়েছে, আর সঙ্গে ইস্যুর জন্যও দুটো জুতো এনে দিয়েছে। ইস্যুর জুতো দুটো বেশ ভালো হয়েছে। আর তারপরে ইস্যু আর ওর ভাই দুজন মিলে দেখো খাওয়া দাওয়া করছে এখন। ইস্যু ওর ভাইকে খাইয়ে দিচ্ছে, ওরা মাছ আর পাঁপড় খাচ্ছে। ওই মা আলুর পাঁপড় করেছিল বাড়িতে, সেই আলুর পাঁপড়গুলোই ভেজে দিয়েছে, ওইগুলোই আর কি দু ভাই বোন, মানে ভাই বোন মিলে আর কি খাচ্ছে ওরা। আর এদিকে ভাই আর কি তাল নিয়ে এসেছিলো, ওই তালের এক গাদি তাল পেরেছিল আর কি, তো কেটে নিয়ে এসছে, ওই জন্য কেটে কেটে সবাইকে দিচ্ছিলো খাওয়ার জন্য। তো আমি আর সেই টাইমে খাইনি, কারণ দুপুরবেলাতে ভাত খাবো বলে আর খাওয়া হয়নি। তারপরে বিকেলবেলায় ওর পাপা আবার কেটে দিল এই তালগুলো আমাকে আর মাকে। তো মা তখন খেয়েছিল একটা, তারপরে এখন আবার বললো যে ঠিক আছে কাটছিস যখন। আর তালগুলো না বেশ নরম ছিল, খেতেও বেশ মানে টেস্ট ছিল। এখন তো আর এসব জিনিস আর পাওয়াই যায় না, শহরের দিকে তো আর খুব কম পাওয়াই যায় না বললেই চলে একরকম। গ্রামে এলাকা বলে তবুও একটু একটু জিনিস চাই বা পাওয়া যায়। ছোটোবেলায় আমার পিসেমশাই প্রচুর তাল পেড়ে আমাদেরকে কোয়াগুলো তুলে তুলে পাঠিয়ে দিত, আর আমরা বেশ খেতাম। আর এখন তার পিসেমশাই নেই, তাই যেটুকুনি যেভাবে পারি সেটুকুনি খাই। দেখো আঙুল ভরে ভরে খেতে গেলে না অর্ধেক রস বেরিয়েই চলে যায়, বেশ মানে মজা লাগে আঙুল ভরে খেতে কিন্তু।
তো শ্বশুরবাড়ি পাড় চুকিয়ে এখন চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়িতে এসেই দেখো এই যে আমাদের ওম একবার করে দেখছে আর একবার করে উঁকি মেরে মেরে দেখছে আর পালাচ্ছে। আমাদেরকে চেনে, যদিও একটু মানে বড় হয়ে গেছে আগের থেকে, বুঝতে পারছে না ঠিক করলে যাবো কি যাব না, তাই একবার করে আসছে একবার করে চলে যাচ্ছে। আর এসেই দেখো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, তো এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর এখানে জনি এদিকে হাঁ করে দেখছে আমাদেরকে যে এটা কে, কোথা থেকে এলো এরা, ওরা ভাবনা চিন্তা করছে। তারপরে দেখো আমরা এখন যাবো গিয়ে মেলা দেখতে। এই যে আমাদের মনাবুড়ি খুব ধরে বায়না ধরেছে যে মেলায় যাবে। তোমাদের সঙ্গে ভয়েসটা দিতে পারছি না, কারণ পুজোতে আর কি মাইক টাইক বাজছে, তার জন্য ভয়েসটা শেয়ার করতে পারছি না। আমরা অনেক কিছু কথা বলেছি, সেগুলো আর কি তোমাদেরকে আর শোনাতে পারলাম না। তো এখানে দেখো ও রেডি হয়ে গেছে ওখানে যে যাব বলে। ওর মাকে খুব করে বায়না করছে চলো চলো, কিন্তু পুজোর দিনে কি আর বেরোনো যায়। তোর মা বলে ঠিক আছে যা বড় মার সঙ্গে গিয়েই মানে ইয়ে দেখে আসকা, মেলা দেখে আসকা। তো ওই জন্য আমি এখন মেলা দেখতে যাবো বলে দাঁড়িয়ে আছি। আর ও গেছিলো রেডি হতে, এই যে রেডি হয়ে চলে এসছে। আর ওখানে তোমাদের দাদাভাইকেও একটু দেখিয়ে দিলাম, দাঁড়িয়ে ছিল ও। আর এদিকে দেখো মেলায় চলে এসেছি, কী নেবো না নেবো সেটা আগে দেখার আগে ভিডিও করতে লেগে গেছি। আর আমরা যে ক্যামেরাটা ভিডিও করছিলাম, সামনেই যে দোকানদারটা আর কি, যে কাকুটা ছিল, ও দেখছিল। ওকে দেখে আমাদের আরও বেশি হাসি পাচ্ছিল যে ও ভাববে যে এরা কি করছে, মানে এটা ভিডিও কেন করছে মেলাতে, ওটাই ওরা ভাববে, ওটা ভেবেই আমাদের আর কি হাসি পাচ্ছিল। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখানে অনেক কিছু কেনাকাটা টুকিটাকি করেছি। এই ক্লিপগুলো দেখছিলাম, তো ওই ক্লিপগুলো বেশ দেখতে ভালো লাগলো, ওই জন্য দুটো নিলাম, আমার জন্য একটা আর মনার জন্য ওকে একটা কিনে দিলাম। আর তারপরে ক্লিপ কিনে আর কিছু যা যা কেনার একটু কিনলাম। তার এখানে ইস্যু আর ওদের বাড়িতে এসেছিলো আরেকটা মেয়ে, ওই মেয়েটা দুজন মিলে দেখো জাম্পিংয়ে এখন লাফাচ্ছে। ওদেরকে ওখানে চাপিয়ে দিয়ে তারপরে আমরা দুজন মিলে মেলা দেখতে এসেছি। না।
তো আমাদের মেলা দেখা কমপ্লিট, যা যা কেনা কেনা হয়ে গেছে। এখন চলে এসেছি ফুচকা খেতে। মেলায় এসেছি আর ফুচকা খাবো না, আইসক্রিম খাবো না, সেটা কী করে হয় বলো? প্রথমে ফুচকা খেয়ে নিলাম, তারপরে সেই ঝালটাকে আর কি মেটানোর জন্য চলে এসেছি আইসক্রিমের মানে কাছে। তো আইসক্রিমের কাছে ওদের জন্য দুজনের জন্য ওই বাটি আইসক্রিমগুলো নেওয়া হলো। আর মনা একটা কোন আইসক্রিম নিয়েছে, আর আমি কোনো আইসক্রিমই খাইনি, আমি চলে এলাম, এমনিই খাইনি, মানে কোনো সেরকম কিছু আইসক্রিম ভালো ছিল না, ওই জন্য খাইনি। তো তারপরে এখানে দেখো বাড়ি এসে আমাকে দিয়ে দিয়েছিল এক বাটি মাংস খেতে। তো মাংসটা খাচ্ছিলাম, আর আমাদের জনি এসে মুখের গোড়ায় খাওয়ার জন্য বসেছিল, তাই ওকেও একটু দিলাম। তো ও আমার সঙ্গে সঙ্গে মাংস খাচ্ছে। আর এখানে আমাদের মনা, মনার মা সবাই বসে আছে, দিদিটা সবাই বসে আছে। তো দিদিটা হাই করছে দেখো। আর এদিকে ওদের বাড়িতে যে দিদিটা এসেছিলো, ওই দিদিটাকে বলছে তুমি একটু দেখো ক্যামেরার দিকে। বলছে না আমি দেখবোই না, <laughs> মানে তাকাচ্ছে না। এবার কেউ যদি না তাকায় তাকে কেন জোর করবো আমি বলো? তো যাই হোক, ওখান থেকে চলে আসার পর দেখো আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু অন্য আরেকটা মামা আছে, তাই মামাদের বাড়ি গেছে, মানে অন্য মামার ওরাও নেমন্তন্ন করেছে, তো অন্য মামাদের বাড়ি গেছে। আমাকে আর ইস্যুকে এই মামাদের বাড়ি নামিয়ে দিয়ে অন্য মামাদের বাড়ি আর কি খেতে গেছে। তো ওখান থেকে আমাকে ফোন করলো, বললো যে তাড়াতাড়ি খেয়ে নাও, রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাব। তো আমরা খাওয়া দাওয়া করেই রাতে চল যাব, ওই জন্যই আর কি আরও তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। এখন ওই ঘড়িতে ওই 9টা নাগাদ, 9টা 9:30 নাগাদ বাজবে। তো প্রথমেই দিদিভাই আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, আর তারপরে দিয়েছে পোস্ত। তো পোস্ত আর ভাত খাচ্ছিলাম, আর তারপরে আবার মাংস দিতে এসছে। আর এখানে ভিডিও করে দিচ্ছে মনা। মনা বসে বসে আমাদের পুরো ভিডিওটা ও করে দিয়েছে, যে আমরা খাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি সবটাই। তারপরে খাসির মাংস দিয়ে দিয়েছে। আর ইস্যুতে এক পিস মাংস খায়নি, বাকিটা সব বেশিরভাগটা আমাকেই খেতে হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা করা মানে কবে আসবে কবে আসবে করে যার সব থেকে বেশি উৎসাহ ছিল আমাদের মনা। মনা বারবার আমাকে অন্য ভিডিওতে কমেন্ট করছে আমাদের মা ভিডিওটা কবে আসবে। তো দেখো এই যে ওদের ভিডিও চলে এসছে, মনা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমার। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরাও কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে, জানি না কেমন লাগবে, ভিডিওতে তো এখন সেভাবে ভিউজ আসছেই না। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।
আর চলো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কী কী ছিল সেটা তো তোমরা দেখেই নিচ্ছে, মানে পোস্ত, মাংস, চাটনি, দই আর মিষ্টি সব কিছুই ছিল। পুজোতে খাওয়া দাওয়া যা যা থাকে সব কিছুই ছিল। তো চলো এরপর আমরা রাত্রের দিকে বাড়ি চলে যাব, আর এখানে আর থাকবো না। সকালের দিকে আবার ইস্যু পরীক্ষা, মানে পরীক্ষা আছে তারপরের দিনকে, মানে পরের দিন তারপরের দিন পরীক্ষা আছে, তার জন্য রাতে আর আমরা থাকছি না, তো আমরা বাড়ি চলে যাব। তো চলো তোমাদেরকেও জানাই good night, tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।